সব ছোট ছোট বিড়ালের দল, ওদের ভাবনায় রেখেছি বিড়াল বিড়ম্বনা। ছোটদের কবিতায় বিড়াল মানেই হাসি আর খুনসুটি। কখনো দুধ চুরি করছে, কখনো মাছ নিয়ে পালাচ্ছে, কখনো মিউ মিউ করে ডাকছে। এখন শুনবেন এই ছোট্ট ছোট্ট বিড়াল ছানাদের কাছ থেকে বিড়াল বিড়ম্বনা কবিতা। এখানে বেশ কিছু কবিতা রেখেছি, শুরু করবে ওরা বিড়াল বিড়ম্বনা।
চুটুর পুটুর বুট, চিবায় সে বিস্কুট। হাল ফ্যাশনের বেড়াল এলেন, পরনে লাল স্যুট। তিনি খান না মাছের ঝোল, ওনার পেটটা ফুলে ঢোল। Coke, Fanta, big burger, vegetable roll, দেখলে পরে ওনার নাকি জিভে আসে লোল। এই বিড়ালের মুখেই শুনি নতুন নতুন বল। উনি বিল্লিও নন, বেড়ালও নন, তিনি একজন ক্যাট। মাথায় পরেন হ্যাট, মাঠে ক্রিকেট খেলতে যাবে নিয়ে টেনিস ব্যাট। দেখতে পেলেই র্যাট ধরতে থাকে, ছুটতে থাকে, তুলতে থাকে ব্যাট, কারণ তিনি ফ্যাট। কুকুর যদি দেখেন তবে উল্টে দেবে ছুট। কোথায় যাবে স্যুট তার, কোথায় যাবে বুট? হে ছুট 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 ছুট, হে বুট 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 বুট, চুটুর পুটুর বুট। Humpty Dumpty sat on a wall, একটার লেজ নীল, একটার লাল। জামা জুতো পরে না, লেখাপড়া করে না, দেওয়ালে বসে থাকে সন্ধে সকাল। Humpty Dumpty sat on a wall, একসাথে খানা খায়, বোতলের দানা খায়, খায় অগি হামটি। হামটি ও দামটি, হামটি ও দামটির চেহারায় মিল। একদিন ভোরবেলা গেল মতিঝিল, মতিঝিলে দামটিকে গুঁতো দিল চামচিকে, গুঁতো খেয়ে দামটির মচকালো ঠ্যাং, তাই দেখে হেসে ওঠে বুড়ো কোলা ব্যাঙ। বিড়াল ছানা, বিড়াল ছানা, ওখানটাতে যেতে মানা। ঘরের পাশে শিয়াল আছে, সেই কথাটি নেই কি জানা? আড়ি পেতে ঝোপের কাছে দুষ্টু শেয়াল বসে আছে, পেলে তোমায় গিলে খাবে, শুনবে না সে কারো মানা, ওখানটাতে চুপটি করে বসে থাকো আরাম করে। মিয়াও মিয়াও গানে গেয়ে যাও, দুষ্টুমিটা আর করো না। বিড়াল ছানা বিড়াল ছানা। বিল্লি বিল্লি উঠে কোথায় চললি? কাঁটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে সোনা কে করেছে মানা? আয় না কাছে লক্ষ্মী, খাবি মাছের চোখ। বাবু বস না, আস্তে কাটা চোষ না, অত কিসের তাড়া, আছে কি তোর পড়া? বাতি গাছে মোছা, গলে গিয়ে আঁচা, ও কি রে এঁঠো মুখেই চললি? অবিল্লি বিল্লি। বিড়াল আসে রাত 12টা, বলে খেতে দাও মিয়াও মিয়াও মাও। আর জন্মের মহাজন বলে সুদ দাও মিয়াও মিয়াও মাও। কি যে করি নিদ্রা ছেড়ে শয্যা থেকে উঠি, রান্নাঘরে ছুটি। কি যে আছে ওর জন্যে, দুধ ভাত না রুটি, রান্নাঘরে জুটি। বেড়াল চলে ওসব ফেলে হাও মাও খাও, মাছ কেন না পাও? বাজারে যে মাছ মেলে না, বুঝবে না মিয়াও। হাও মাও খাও। মানুষ হয়ে জন্ম নিয়ে লাভ হয়েছে প্রচুর। কি যে ভালো হতো আমি হলে বিড়াল ছানা। নামটা আমার শচীন হলেও মায়ের কাছে শচু। শরীর কেন শচু হবে আমার জানি না। রোজ সকালে মা আমাকে ঘুমের থেকে তুলে ঠেসে ধরে দাঁত মেজে দেয় টুথপেস্ট আর ব্রাশে। আর আমি খুব কাঁদতে থাকি ঝুলে ঝুলে ঝুলে। তখন ছোট্ট বিড়াল ছানা মিয়াও মিয়াও হাসে। বুড়ো বিড়াল রাগ করেছে, মুখ করেছে ভার, রাগের চোটে লেজ নাড়িয়ে কাত করেছে ঘাড়। পেটে তার ক্ষুধার আগুন, চাইছে দুধের বাটি। জর্দা ফিরনি সবই চলে, হয় যদি তা খাঁটি। ইলিশ হলেও হয় না মন্দ, কাতল হলেও চলবে। চুক্তি হলেই তবে হুলো কথা বলবে। একটা বিড়াল উল্টে দিল সকল ঘটি বাটি।
সকালবেলা মহারাজার নাস্তা খাওয়া মাটি, টেবিল জুড়ে গেলাস ছিল স্যুপের বাটির পাশে। গেলাসগুলো উল্টে দিয়ে বেড়াল বেটা হাসে। শব্দ শুনেই শান্তি সেপাই বাধায় গন্ডগোল। বিড়াল তখন রান্নাঘরে চাটছে মাছের ঝোল। ঠিক তখনই পেটলা ওঠে মহারাজের খুড়ো। দরজা দিয়ে নিজের ঘরে দ্বিগুণ মাছের মুড়ো। বারান্দাতে জ্বলছে তখন হলুদ মরিচ বাটা। সামনে দিয়ে বেড়াল পালায় হাত মেলে কটা tata. Tata, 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 tata.
শেষ হলো বিড়াল বিড়ম্বনা। আমি রানাদার কাছে মাইক্রোফোন তুলে